Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় ডিজিটাল প্রযুক্তি নমুনা প্রশ্ন ৬। সো তোমাদের আগামীতে যে ডিজিটাল প্রযুক্তি বিষয়ের যে সামষ্টিক মূল্যায়ন যে হবে, সেই মূল্যায়নের যে নমুনা প্রশ্ন তা নিয়ে তার যে ৬ নম্বর যে পর্ব সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয় তখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। প্রশ্ন ১, কপিরাইট আইন সর্বপ্রথম কোথায় প্রণয়ন করা হয়? উত্তর, কপিরাইট আইন সর্বপ্রথম প্রণয়ন করা হয় যুক্তরাজ্যে। প্রশ্ন ২, চোরাই কপি কাকে বলে? উত্তর, কোনো সৃজনশীল কর্মের কপিরাইট ভঙ্গ করে সেটি পুনরুৎপাদন করা হলে তাকে চোরাই কপি বলে। প্রশ্ন ৩, ফেয়ার ইউজ কাকে বলে? উত্তর, পড়ালেখার কাজে কোনো বইয়ের যে ফটোকপি করা হয় তা কপিরাইট আইন ভঙ্গ করে না, এরকম ব্যবহারকে ফেয়ার ইউজ বলে। প্রশ্ন ৪, কপি লেফট কি? উত্তর, সৃজনশীল কাজের স্রষ্টা সবাইকে যদি তার কাজ কপি করার সানন্দ অনুমতি দেন তবে তাকে কপিলেফট বলে। প্রশ্ন ৫, কপিরাইট আইন সর্বপ্রথম কত সালে প্রণয়ন করা হয়? কপিরাইট আইন সর্বপ্রথম প্রণয়ন করা হয় ১৬৬২ সালে। প্রশ্ন ৬, কপিরাইট আর কপিলেফটের মাঝখানে কি রয়েছে? উত্তর, কপিরাইট আর কপিলেফটের মাঝখানে রয়েছে সৃজনী সাধারণ বা ক্রিয়েটিভ কমন্স। প্রশ্ন ৭, কপিরাইট কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, কপিরাইট হলো যিনি তৈরি করেছেন তিনি ছাড়া আর কারো এই বিষয়টি বস্তুটি কপি করার অধিকার নেই। উদাহরণ, একজন লেখক গল্প লিখলেন, তিনি গল্পের কপিরাইট নিলেন, মানে হচ্ছে তিনি ছাড়া আর কেউ গল্পটি প্রকাশ করতে পারবেন না। সো আজকে পর্যন্ত, আমরা পরবর্তীতে আরেকটি নমুনা নিয়ে হাজির হব। সো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।